আমতলিতে উদ্ধার 10 লক্ষ টাকার নেশা জাতীয় সিরাপ।
নমস্কার, News Prime 7-এর এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছে আমি প্রিয়া।
আবারও নেশা বিরোধী অভিযানে বড় সড় সাফল্য পেল আমতলী থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে আমতলী থানার পুলিশ বৃহস্পতিবার রাতে ফুলতলি মতিনগর এলাকায় এক বাড়িতে অভিযান চালায়। অভিযান চালিয়ে পুলিশ ওই বাড়ি থেকে বিপুল পরিমাণে নেশা জাতীয় অবৈধ স্কপ সিরাপ উদ্ধার করতে সক্ষম হয়। পাশাপাশি ভিকি মজুমদার নামে এক নেশা ব্যবসায়ীকে পুলিশ আটক করে থানায় নিয়ে এসে। ধৃত ভিকি মজুমদারকে আমতলী থানায় পুলিশ বৃহস্পতিবার রাত থেকেই দফায় দফায় জিজ্ঞাসাবাদ শুরু করেছে। ধৃত যুবকের বিরুদ্ধে বৃহস্পতিবার রাতে আমতলী থানার পুলিশ এনডিপিএস ধারায় মামলা নথিভুক্ত করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধারকৃত নেশা সামগ্রীগুলির বাজার মূল্য আনুমানিক 10 লক্ষাধিক টাকা হবে। বৃহস্পতিবার রাতেই খবর পেয়ে আমতলী থানায় ছুটে আসেন এসডিপিও আশিস দাশগুপ্ত। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট।
আজ সকালবেলা গোপন সংবাদের ভিত্তিতে আমতলী থানার স্টাফ বড়বাবু এবং অন্যান্য স্টাফ আমরা সবাই মদিনগর এরিয়াতে একটা রেড করি, একটা বাড়িতে রেড করি। রেড করার পর বাড়ির মধ্যে একটা ঘরের মধ্যে কিছু বস্তা পাওয়া যায়। বস্তার মধ্যে প্রচুর পরিমাণে এসকপ কফ সিরাপ আমরা উদ্ধার করি। এসকপ কফ সিরাপ প্রায় 2090 বোতল ছিল এখানে। এবং সেই হিসাবে এই ঘরের মধ্যেই একজন ছিল, ওনাকে আমরা অ্যারেস্ট করেছি। তার নাম বিকি মজুমদার, son of Minal Majumdar, Phultali area.
আচ্ছা, বাজার মূল্য কত হবে?
উদ্ধারকৃত যে কফ সিরাপের বাজার মূল্য 10 লক্ষাধিক টাকার উপর হবে।
আচ্ছা, এই প্রাথমিক তদন্তে যাকে অ্যারেস্ট করেছেন তাকে জিজ্ঞাসাবাদে আর কোনো নতুন নাম পেয়েছেন বা এটার সাথে?
এটা একটা ইনভেস্টিগেশনের একটা প্রসেস। আমরা যে নাম, নতুন নাম অবশ্যই আসবে, এটা আমরা পরে আপনাদেরকে জানাবো। জাস্ট শুরু হয়েছে, ইনভেস্টিগেশন স্টার্ট হয়েছে। এখনও আমরা পুরো ডিটেলস আমরা দিতে পারবো না, জাস্ট শুরু হয়েছে আমাদের ইনভেস্টিগেশন।